আলাউদ্দিনের সাথে ফিরে আজকে দুই বছরের উপরে সম্পর্ক। এর আগে আলাউদ্দিনের অনেক গাড়ি দিছি, তারপরে আজকে সতেরো আঠারো দিন আগে দুইটা গাড়ি দিয়েছিলাম একসাথে। উনি টাকা দেওয়ার কথা ছিল, টাকা দেয় নাই। পরে বলছিল আরেকটা গাড়ি নিয়ে আসলে একসাথে টাকা দিবে। পরে আমি কালকে গাড়িটা নিয়ে আসছি যে আমাদেরকে একসাথে টাকাটা দিবে। পরে আসার পর উনি বলতেছে গাড়িটা দোকানের সামনে রাখার জন্য। পরে গাড়ি দোকানের সামনে রাখছে, উনি বাসার থেকে আসার পরে টাকাটা দিবে। একটু পরে ফোন দিয়ে বলতেছে ভাই দোকানের সামনে গাড়িটা অন্যকে নিয়ে যেতে। আমি ভাই দোকানের সামনে গাড়ি আপনি রাখতে বলছি, আমি তো দোকানের সামনে রাখছি, গাড়ি কে নিতেছে সেটা তার আমরা জানি না। তার সাথে যদি আমার সাথে সিন পরিচয় না থাকে আমি তার দোকানের সামনে গাড়িটা কেন রাখবো? আর সে যে আমার কল দিচ্ছে, আমি তার কাছে কলের সবগুলো রেকর্ড, আমার ফোন চেক করেন, সবগুলো আছে আমার ফোনে।
এ পর্যন্ত তার কাছে কয়টা বিক্রি করছো?
এর আগে অনেক গাড়ি বিক্রি করছে, সতেরো আঠারো দিন আগে দুইটা দিছে, আর এই যে কালকে এটা।
তো এগুলোর টাকা দিছে?
এর আগে দুইটা টাকা দেয়নি, আর এটা টাকা বলছিল একসাথে আমি তিনটে নিয়ে আসলে তারপর টাকা দিবে, আর কি করে দেয়নি। এটা দিলে আর কি তিনটে টাকা পাইতাম তার কাছে। এর আগে দিছি মোটামুটি কম দিনে ভালো গাড়ি দিছি, তিরিশ পঁয়ত্রিশটা। এগুলো অনেক জায়গা থেকে নিয়ে আসা হয়েছে। যদি আমি যদি তার সাথে মিথ্যা করি ফাঁসে, তার সাথে এরকমও কথা হয়েছে, সে কি আমাদের কোনো সমস্যা হলে বা থানা পুলিশ কোনো জায়গায় জামিন হলে সে আমাদেরকে জামিন করাবে এক হিসেবে কোরআন শপথের মতো তার সাথে আমার সাথে কথা হয়েছে। তার কাছে সব ছিল, গাড়ি দুইটার টাকা তার কাছে ছিল, ঠিক আছে। সে বলছিল যে কোনো বিপদ আপদ হলে বা কোনো সমস্যা হলে সে টাকাগুলো দিও বা সমস্যাগুলো সমাধান করবো। পরে আজকে সকালে তারা ফোন দিয়ে দেবে এরকম এরকম সমস্যা, আপনাদের কোনো খোঁজ খবর নয়, ফোনও দিতেছেন না বা সমস্যা কি? কইতেছে ভাই আমি তো আপনার চিনি না, কে আপনি, আপনার আমার কোনো সমস্যা। আমি বললাম তো এর আগে যে দুইটা গাড়ি দিয়েছে দুইটা গাড়ির টাকা তো আপনি দেন না, যদি না চিনেন তাহলে আগে দুইটা গাড়ি আপনি কীভাবে নিছেন? আপনি এখন বলতেছেন চিনেন না। আসলে যদি আমরা নাই চিনেন তাহলে রাতে সাড়ে সাড়ে চারটে পাঁচটা বেশি আমার নম্বরে কেন কল দেবে, আর আমিও বা তারা কেন কল দেবো?
মানে মানে এই এখান দিয়ে ওই লাইন এটা কাটি ইয়ে করছো নাকি?
আহ, ব্যাপার হচ্ছে আমরা সকালে ফজর নামাজ পড়ছি। ফজর নামাজ পড়ার পরে ফজর নামাজ শেষ হওয়ার পরে আমরা বাইরে দিয়ে আমি বাইরে দিয়ে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে দেখলাম যে এই লোকটা দিক থেকে গাড়িটা নিয়ে আসি মতন ঘর করে ভিতরে গল্ল আছে। গল্ল আনার পরে বাড়ি গেছে গাড়ির লগে, বাড়ি খাওয়ানোর পরে গাড়িটা রাখিয়ে এক পা দুটা করে চলে গেল যে। আর আলাউদ্দিনের ফোন দিছে যে আমি গাড়ি রাখি যেতেছি তোমার ঘরের সামনে, হ্যাঁ তুমি আয় এটা হামালো, হ্যাঁ কাটাছিয়া করিয়া লো কাদা আমি চলে যাই, আমি বাজারের দিকে যাই না। এরা আমি পিছনে দিয়ে ডাকতেছি, সে আমার ডাক না শুনি সে খুব কুদায় গাড়ি চলে গেছে। লাস্ট পর্যন্ত আমি সেলিম মামারে লইয়া সেলিম মামার জিনিসটা জানাইছি। জানানোর পরে আমরা দুজন হুন্ডা লইয়া আবার গেছি, হেরো টোকাই হেরো লাগ পাই নাই। হ্যাঁ তারপরে আমরা দুজনে করলাম কি, আমি ভাবছি করলাম মামা গাড়িটা এখানে থাকার দরকার নাই, গাড়িটা আমরা সাইড করি নিয়ে ডাকি। তখন আমরা দুজনে সাইড করি নিয়ে গাড়িটা রাখছি। রাখার পরে আলোর দিনে এবং এই চোর চোর যাতে চুরি করছে হেরে নিয়ে আসে, নিয়ে আনার পরে আমরা এদেরকে আটক করছি।
আর কি আজকে ফার্স্ট এসে ওখানে ওনার সাথে আলাউদ্দিনের সাথে আগের কি সম্পর্ক ছিল, আগে আরও দুইটা গাড়ি দিছিল মনে হয়, আগে আরও তিরিশটা গাড়ি মনে হয় দিছিল, এখন আসি জানলাম আর কি এটা। কিন্তু আমরা আসলে এগুলো কখনো করিনি, এখন আসি ফার্স্ট ফেসে গেছি আর কি।
তো তোমরা কেন আসছো এর সাথে?
আসলে আসছি কিন্তু ফান্দে পড়ে আসছি আর কি, এখন আসি নিজেরা ফেসে গেছি আর কি।
আমি ওগুলো আসছি কিন্তু মূলত ঘুরতে, ঠিক আছে। আমি কিন্তু এই বিষয়ে জানি না গাড়ি বেচবো বা কোনো কিছু, ঠিক আছে। এই বাজারে আসার পরে ও একজনের ফোন দিছিল আলাউদ্দিন নামে, ঠিক আছে। ওই বাজারে আসার পর ফোন দেওয়ার পরে যাই বিস্তারিতটা বুঝতে পারলাম যে কি ওরা গাড়ি বেচতে আসছে, কিন্তু আমি মূলত কি আমার তালতোর লোক আসছি, আমি এ বিষয়ে কোনো কিছুই জানি না।
আমি বিষয়টা আমি মসজিদের মসজিদের ইকবালুল হাসান হাসানিবা মসজিদের আমি মসজিদের সাধারণ সম্পাদক, আমি মসজিদের নিয়মিত মুসল্লি। আমি সাড়ে পাঁচটা বাজে মসজিদে আসি। আমি জমাত শেষ করার পরে আমি কিছু আমল করতেছি। এমত অবস্থায় আমাদের মসজিদের মুসল্লি সানমিয়া ভাই আমাকে সোয়া ছটার দিকে আমাকে বা আরেকটু পরে আমাকে ডাকতেছে যে স্বামী ভাই একটু এদিকে আসে। তখন আমি আমল করতেছি, আমি মসজিদ থেকে বাইরে। কিছুক্ষণ পরে উনি আমাদের এখানে লোহা ব্যবসায়ী সেলিম ভাইকে উনি ডাকেন। সেলিম ভাই বাইরে বের পরে কিছুক্ষণ পরে আমাকে ডাকার পরে আমি বাইরে এসি। বাইরে বের পরে বলছে যে যে এখানে এরকম এরকম এখানে একটা অটো চোরাই একটা অটো আলাউদ্দিনের এখানে এসছে। এখন চোরটা অটোটা রাখি এখান থেকে চলে গেছে। বলতেছে যে অটো এখানে রাখি, চোর বলতেছে যে অটোটা আলাউদ্দিনের সাথে টেলিফোনে কথা বলি যে এই অটোটা আলাউদ্দিন তুমি আজকে দিনের ভিতরে অটোটা তুমি কাটি ফেলবে। এবং সানমিয়া ভাই চোরকে দৌড়াইছে, চোর পূর্ব দিকে চলে গেছে। তো এই এই অটোটা তারা দুইজনে নিরাপদ জায়গায় রাখছে। তো আমি ওদেরকে বললাম যে চোরকে আপনারা ধরার চেষ্টা করছেন, চোর ধরতে পারেন নাই, এখন এটা তো থানায় দেওয়া দরকার ছিল। তো ওনারা সারাদিনে চোরকে খোঁজাখুঁজি করছে। তো বিভিন্ন জায়গায় চোরকে খুঁজি, বিভিন্ন জায়গা থেকে চোরকে সংগ্রহ করতে যাই, প্রশাসনকে জানাইতে বিলম্ব হচ্ছে। আর আলাউদ্দিনের অতীতের রেকর্ড হলো সে দুই তিনটা বিয়ে করছে, তার দুই একটা সালিশ আমরা করছি, এরকম অটো চুরি দুই চারটা সালিশ আমরা করছি। এবং জমাতের এই কবিরহাট পৌরসভার দায় দায়িত্বে যিনি ছিলেন বা আপনার পৌরসভায় নির্বাচন করবেন মেজবাউদ্দিন ভূঁইয়া সহ আমরা আরও দুই তিনটা সালিশ আমরা করছি। আমাদের এখানে যে এক নম্বর ওয়ার্ডের এই যিনি কাউন্সিলর নির্বাচন করছেন ফকির সহ আমরা আরো অনেকে এই আলাউদ্দিনের এই অটো চুরির সালিশ আমরা করছি। যে যেহেতু এখানে যারা আজকে যারা এই এই ইয়ে থেকে লক্ষ্মীপুর থেকে যারা এখন এই অটোটা নিয়ে এসছে সকালে, তারা তো আজকের তাদের স্টেটমেন্টে বলতেছে যে তাকে এই পর্যন্ত বিশ তিরিশটা অটো দিছে এবং তিনটে অটোর টাকা তারা পাবে এবং আজকেও তারা এই অটোটা নিয়ে আসছে এবং তার সাথে তাদের সাথে যোগসাযোগ আসে। সুতরাং আমরা এই অটো এখানে আরো যথেষ্ট লোহা ব্যবসায়ী আছে, কারো ব্যাপারে তো এরকম কোনো অভিযোগ নাই। সুতরাং তার ব্যাপারে যেহেতু এই অভিযোগ আছে, এরকম এই যারা এই চোরা কারবারির সাথে জড়িত আছে, আমরা যারা এলাকার সচেতন আছি, আমরা চাই এই ধরনের এই চোরা কারবারির এই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.